দেশে ধর্ষক আছে, চাঁদাবাজ আছে, খুন আছে, লুটপাট আছে, তাদেরকে নিয়ে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর টনক নড়ে না, কিন্তু তৌহিদ আফ্রিদিকে এত দ্রুত কেন গ্রেফতার করতে হলো? এমনই প্রশ্ন করেছেন অনেকে। সে তো ধর্ষণ করেনি, সে তো কাউকে সরাসরি খুন করেনি, তাহলে এত দ্রুত তাকে কেন গ্রেপ্তার করতে হলো? চলুন আজকের ভিডিওতে দেখি আসল কারণ।
জুলাই হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
মাই টিভি চ্যানেল গড়ার জন্য তৌহিদ আফ্রিদিকে বন্ধক রেখে টাকা ধার চেয়েছিল তৌহিদ আফ্রিদির মা। কত ইমোশনাল ঘটনার সাক্ষী আমরা। এই কাহিনী নিয়ে যখন সত্য সামনে এসেছিল ওই সময় কিন্তু আমি ভিডিও তৈরি করেছিলাম। মাই টিভি নামে যে চ্যানেল আমরা তৌহিদ আফ্রিদির বাবা নাসিরউদ্দিন সাথীর নামে জানি, এটির আসল মালিক বিলকিস জাহান, যিনি 2006 সালে রাজধানীর মৌচাক টাওয়ারের 6 ফ্লোরে মাই টিভি ও জীবনের কথা নামে এই চ্যানেলের যাত্রা শুরু করেন। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক প্রভাব দিয়ে সবকিছুই সম্ভব, ফলে এই তথ্যের আর তখন তদন্ত হয়নি। তারপর 2024-এ জুলাই আন্দোলন, যেখানে ছাত্ররা রাস্তায়, পুলিশ গুলি চালাচ্ছে, মানুষ মরছে, পুরো দেশ তখন ছাত্রদের পাশে। আর আফ্রিদি,
সব পুলিশ টুলিশ কথা কইলাম তো ভাই বিপদে পড়ে আছি একটা।
আমরা সবাই জানি সে ছাত্রদের পাশে দাঁড়ায়নি, উল্টা তার বিরুদ্ধে অভিযোগ এসেছে সে বড় বড় ইউটিউবারদের টাকা দিয়ে শেখ হাসিনার পক্ষে ভিডিও বানাতে বলেছে। শুধু এইখানেই শেষ না, গত বছর 5ই আগস্ট ঢাকার যাত্রাবাড়ি এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় মোহাম্মদ আসাদুল হক বাবু নামে একজন শিক্ষার্থী পুলিশের গুলিতে নিহত হন। বাবুর পিতা জয়নুল আবেদিন 30 আগস্ট 2024 তারিখে যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। সিআইডি জানায় তৌহিদ আফ্রিদিকে যাত্রাবাড়ি থানায় দায়ের করা সেই হত্যাকাণ্ডের মামলায় 11 নম্বর আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও এই বিষয়ে আরো জানা যায়, সে সময় সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্টের মাধ্যমে তৌহিদ আফ্রিদি স্বৈরাচার সরকারকে প্রোটেক্ট করার চেষ্টা করেছে। মানে সে তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের পুরাটাই ব্যবহার করেছে ছাত্র হত্যা স্বৈরাচার সরকারকে বাঁচানোর জন্য। খুন ধর্ষণের মতো অপরাধ না করলেও সে বাংলাদেশের লাখ লাখ যুবককে ভুল পথে প্রভাবিত করেছে। আজকে তার এই গ্রেপ্তারের খবরে মানুষ দুই ভাগে বিভক্ত। কেউ বলছে সে তো খুন করেনি, সে ধর্ষক না, তাহলে কেন তাকে ধরা হলো? কিন্তু সত্য কথা হলো, এমন একজন ব্যক্তি যে লাখো তরুণকে ইনফ্লুয়েন্স করত, সে যখন টাকা খেয়ে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে দাঁড়ালো তখন সেটি খুনের থেকেও ভয়ঙ্কর অপরাধ। মনে রাখতে হবে এই আন্দোলনেই কিন্তু আমরা হারিয়েছি আবু সাইদ মুগ্ধদের। আর তৌহিদ আফ্রিদির মতো এমন একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যার ভক্ত লাখো লাখো তরুণ, সে কিন্তু মাত্র একজন না, লাখো তরুণকেই ভুল পথে ঠেলেছে। আজকেও যেমন একটা গোষ্ঠী এই বিষয়কে নিয়ে ক্ষোভ প্রকাশ করছে, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমরা হুটহাট সোশ্যাল মিডিয়াতে নিজেদের মন গড়া তথ্য দিয়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্ট বা স্ট্যাটাস শেয়ার করে নিজেদেরকে কুল দাবি করি, কিন্তু আমাদের জানতে হবে সত্য, তার পিছনের ইতিহাস। ঠিক তেমনই তৌহিদ আফ্রিদির ঘটনা আমাদেরকে শেখায় সোশ্যাল মিডিয়ার হাসি, বিনোদন, মজার ভিডিওর আড়ালে আসল চেহারা লুকিয়ে থাকে। তাই বিনোদন নিন, কিন্তু কাউকে চোখ বন্ধ করে আইডল বানাবেন না, কারণ আজ যাকে আপনি অন্ধবিশ্বাস করে হিরো ভাবছেন, কাল সে ভিলেন প্রমাণ হতে পারে।